Hello everyone, welcome to my channel Aparna's bonggirl চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো আমি তো নদিয়ার একটা ছোট্ট গ্রাম থেকে বলছি, তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর নদিয়া থেকে কে কে দেখছো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবে। আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আর এখন আমি আমি আর আমার মেজো মা, মানে আমার মেজো কাকি যাচ্ছি বনগাঁ, বনগাঁ বর্ডারে যাব। তো বর্ডারটা কতটা দেখাতে পারবো জানি না, কারণ আমি আগে কখনো যাইনি। তো বনগাঁ অবধি অনেকবার গেছি, কিন্তু বর্ডার আমি এই প্রথম যাচ্ছি। তো আমি আমার মেজোমা যাচ্ছি, তো কেন যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখন বনগাঁ স্টেশনে নেমেছি, স্টেশন থেকে সোজা বেরিয়ে আমরা উঠে যাব অটোতে। অটোতে বসে গেছি, আর এখন দেখো অটো চলছে। আর চারপাশের বাড়ি ঘরগুলো তোমাদের সাথে শেয়ার করছি, রাস্তাটাও। আসলে বনগাঁ যাচ্ছি আমার মেজমার দিদির ছেলে, মানে একটা দাদা আসবে, হ্যাঁ বাংলাদেশ থেকে একটা দাদা আসবে এখানে ডাক্তার দেখানোর জন্য। তো হয়তো ভেলুর বা বাংলা মানে ব্যাঙ্গালোর বা এরকম কোথাও একটা যাবে ডাক্তার দেখানোর জন্য। তো বনগাঁ থেকে আমি আর আমার মেজমা যাচ্ছি দাদাটাকে রিসিভ করার জন্য। তো দাদাটাকে বাড়ি নিয়ে আসবো। আর বর্ডারটা আমার ইচ্ছা আছে বর্ডারটা দেখার, বাট এদিকে হাতে সময়ও কম, কারণ আমাদেরকে আবার পরের ট্রেনটাই ধরতে হবে। দাদা কিন্তু পৌঁছে গেছে প্রায় সকাল সাড়ে ছটার সময় বাংলাদেশ থেকে। তো আমরা দাঁড়িয়েছিলাম, এই যে দাদা এসে পৌঁছালো, এই যে হাত দিয়ে দেখাচ্ছে যে এখানেই বসেছিল। তো একটা মজার ব্যাপার হচ্ছে, আমি যখন আমি তো পেছনে ছিলাম, কাকির সামনে ছিল। তো কাকি এসে কাকিকে তো প্রথমে মানে প্রণাম করলো, এবার আমাকে দৌড়ে আসলো প্রণাম করার জন্য। আমি বলছি না আমি বোন হই। আর এই জায়গাটায় মানুষ লাইন ধরে দাঁড়িয়ে আছে বর্ডারে। তারপর আমরা সোজা অটো ধরে আবার স্টেশনে আসলাম। স্টেশন থেকে দেখো এই যে আমার কাকি আর দাদা কথা বলছে, আর পাশে ট্রেন, মানে ট্রেন ছেড়ে দিয়েছে, ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে। আর এখানে আমি বসে বসে তো আমি আমার ব্লগ করেই যাচ্ছি। আর এখানে দেখো দাদার মানে এই যে বাংলাদেশের চিপস, আজকে প্রায় আট বছর পরে দেখলাম। আমি যখন ছোট ছিলাম, যখনই শরীর খারাপ হতো ডাক্তার কাছে যেত, আমি এই চিপসটা খাওয়ার জন্য বায়না করতাম বাবা আর মার কাছে। তো আজকে প্রায় আট বছর পর আমি এই চিপসটা দেখলাম। তো দাদার কাছে ছিল, দাদা দিয়েছে খাওয়ার জন্য, তো আমি এটা বাড়ি নিয়ে যাব, কারণ মেয়েকে দেখাবো। তো আমাদের বাদকুল্লা পৌঁছে গেলাম। বাদকুল্লা পৌঁছে স্টেশন পার করে এখন সামনের দিকে একটু হেঁটে যেতে হবে। আর দেখো আমরা বাড়ি চলে আসলাম সোজা। বাড়িতে তালা দেওয়া, কারণ মেয়ে স্কুলে গেছে তাই তালা দেওয়া।
ঘরে ঢুকেই আমি ব্যাগটা রেখে আয়নার সামনে দাঁড়িয়ে একটুখানি ঢং করছিলাম। আর দেখো সত্যি খুব ঠান্ডা, আজকে অনেক ঠান্ডা পড়েছে, কারণ রোদ এক্ষুনি রোদ উঠলো, এখন প্রায় দিনে দুটো বাজে, এখনও রোদ উঠলো, সারাদিন মেঘলা ছিল। তো দেখো আমি ট্রেনে মানে যতবার আমি ট্রেনে যাতায়াত করি আমি বেশিরভাগই ফলমূল নিয়ে আসি, কারণ ট্রেনের দামটা একটু কম হয়, আমার মনে হয় যে ট্রেনের দামটা একটু কম হয়। তাই ট্রেন থেকে দেখো আমি কমলা লেবু নিয়েছি, তার মধ্যেটা মধ্যে থেকে কিছুটা কিছুটা আমি কমলা লেবু আর বেদানা ঠাকুরের জন্য রেখে দেবো। বাড়িতে যতই ফল আনাই হোক না কেন আগে ঠাকুরের জন্য রাখা হয়, আর বাকিগুলো আমি গুছিয়ে রেখে দেবো। দেখো আমি বেদানা আর অনেকগুলো কমলা লেবু নিয়েছি। আর শীতে তো কমলা লেবুর দামটাও কম থাকে, আর বাজারের থেকেও মানে ট্রেনের দামটা কম থাকে। তা আমি এখানে বেদানা নিয়েছি প্রায় দু কিলো, আর কমলা লেবু নিয়েছি প্রায় একশো টাকার, পনেরোটা পঞ্চাশ টাকা এই কমলাগুলো। তো এগুলো এখন গুছিয়ে রাখবো। তো বন্ধুরা আমি চলে আসলাম ছাদে শর্ট ভিডিও বানানোর জন্য। আর এখানে আমার কাকাতো ভাইয়ের বউ, ও এসেছে জামা কাপড় নিতে। তো হঠাৎ করে মনা মানে এদিকে মনা কমলা লেবু খাচ্ছিল, হঠাৎ করে আমার মাথায় একটা শয়তানি বুদ্ধি চলে আসলো, আজকে ওকে আমি কমলা লেবুর যে খোসা হয় না, খোসার রসটা চোখে দিয়েই ছাড়বো। ছোটোবেলায় দাদারা এরকম করতো, যখনই কমলা লেবুর খোসা পেতো তো আমাদেরকে চোখে দিয়ে দিত, আর চোখটা খুব জ্বালা করতো। তোমরাও নিশ্চয়ই এটা অনেকবার করে, মানে অনেকের মধ্যে এটা আমি জানি এই দুষ্টামিটা করে থাকে। তো কারা কারা এই দুষ্টামিটা ছোটোবেলায় করেছো, কমলা লেবুর খোসা মানে চোখে হঠাৎ করে কারোর চোখে মেরে দিয়েছে আর চোখটা খুব জ্বালা করছিল, তো কারা কারা সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলবে। আর আমরা তো ছোটোবেলায় অনেকবার করেছি, হঠাৎ করে এখন মাথায় চলে আসলো, তাই আমি ওর চোখে দিয়েছিলাম, ওর চোখটাও খুব জ্বালা করছিল। তো বোনকে দিতে যাব, কিন্তু বোন চলে গেছে প্রাইভেটে, তাই বোন যদি আসে বোনকে দেবো।
তো বন্ধুরা আমি বাড়িতে এসে খাওয়া দাওয়া কমপ্লিট করেছে। খাওয়া দাওয়া করে এখন ড্রেস চেঞ্জ করিনি, কারণ ভেবেছি একবারে ভিডিও বানিয়ে নেব, ভিডিও বানিয়ে তারপরে পরে চেঞ্জ করব। আর এর মধ্যে আমার মেয়ে চলে এসে স্কুল থেকে, আজকে একা একা স্কুলে গেছে, একা একা রেডি হয়েছে, একা একা ভাত খেয়েছে, আর একা একা স্কুলে গেছে না।
আজকে আমি সাড়ে দশটার সময় গেছি ফার্স্ট বেঞ্চে। মা জানো এখন আমাদের যেন লেট করে দরজা খোলে ভালোই হয়। আমি সাড়ে দশটার সময় গেলে পারফেক্ট ভাবে বসে।
তো একা একা সব কিছু করেছে আজকে। আমি অবশ্য যাওয়ার সময় ভাত বেড়ে রেখেছিলাম, রান্না বান্না করে ভাত বেড়ে রেখেছি। তো এখন স্কুল থেকে চলে এসেছে, কারণ আজকে শনিবার তাড়াতাড়ি ছুটি হয়, তাই তাড়াতাড়ি স্কুল থেকে চলে এসেছে না। আমি খুব টেনশন করছিলাম, মানে একা একা তুমি স্কুলে গেছো, কখন আসবে।
এখান থেকে কথা বলছি। আমি ভুলেও গেছি ফোন দেওয়ার কথা।
বুতু চলে এসেছে না, ভাই স্কুল থেকে চলে এসেছে, আর মনা একটু লেট করে এসেছে, তো আমার মানে টেনশন হচ্ছিল যে আজকে আমি আরও বাড়িতে নেই।
তো চলো শর্ট ভিডিওগুলো বানাবো আর ইনস্টাগ্রামে রিলস করব, করে একবারে চেঞ্জ করে নেব। তো আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে বলবে। আর আমি ভেবেছিলাম আজকে বর্ডারটা দেখাবো, বাট ওখানে পুলিশ দাঁড়ানো ছিল, যেতে দেয়নি, তাই আর দেখাতে পারলাম না। তো যে দাদা এসেছে, দাদা এখন কাকাদের ঘরে খেতে বসেছে, ভাত খাচ্ছে। তো আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি আমার খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমি খাওয়া দাওয়া করে নিলাম। আর দাদা ভাত খাচ্ছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো। সবাইকে টাটা।